বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসলে ৫ নং শানখলা ইউনিয়ন শ্রমিক দল কর্তৃক আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, ৫ নং শানখলা ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক শামীম ভাই, পরিচালনায় ৫ নং শানখলা ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব ইউসুফ ভাই, আমার সম্মানিত সাধারণ সম্পাদক যারা উপস্থিত আছেন, আমার সালাম। তারা আজকে যে সিদ্ধান্ত নিয়ে বলছেন, আসলে আমি অনেক ধন্যবাদ জানাই। যে ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনের বিষয় নিয়ে যে আলোচনা শ্রমিক দল আয়োজন করেছে, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দলের অনেক প্রার্থী আছে, মনোনয়ন চায়, চাইতেই পারে, এটা তার একজন নাগরিক হিসাবে, দলের কর্মী হিসাবে এটা তার অধিকার। দেওয়া না দেওয়া এটা দলের সিদ্ধান্ত। আপনারা যে সিদ্ধান্ত একত্রিত হয়েছেন যে দল যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে কাজ করব, এটাই সত্য, এটাই বাস্তবতা। শহীদ জিয়ার আদর্শ এটাই, এটাই তারেক রহমানের রাজনীতি এবং খালেদা জিয়ার রাজনীতি এটাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৫ নং শানখলা ইউনিয়ন শাখার পক্ষ থেকে ৫ নং শানখলা ইউনিয়ন শ্রমিক দলকে ধন্যবাদ জানাই যে আপনারা আমরার আগে যে সিদ্ধান্তটা সবার আগে ছাত্রদল নেয়, তা আমরা নেওয়ার আগে যে আপনারা এই সিদ্ধান্তটা নিয়েছেন, ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে আরও অনেক অনেক ধন্যবাদ। আমরা দল একজনকে মনোনয়ন দিবে, সে যে কোনো ব্যক্তি হোক, হোক শ্রমিক দলের সভাপতি শামীম ভাই, হোক শ্রমিক দলের সেক্রেটারি ইউসুফ ভাই, হোক ছাত্র দলের সেক্রেটারি বুলবুল ভাই, যাকেই আমরা দেয়, দল যাকে মনোনয়ন দেয়, ধানের শীষ যার, আমরা তার। ধানের শীষের বাইরে আমরার কোনো বিকল্প অবস্থান নাই।
ঠিক, ঠিক।
যে কোনো ব্যক্তি আসুক, উনি দলের কি কাজ করেছেন না করেছেন, দল ওনাকে বিবেচনা করে দিবে।
দল মূল্যায়ন করলে আমরা তার
কোথায় ছিলেন না ছিলেন, এগুলা দল খোঁজখবর নিতেছে। নিলে নেওয়ার পরই দুর্দিনে দলের 17 বছর, 16 বছর, আমার মনে হয় বিএনপির 54-55 বছর বয়সে সবচেয়ে বেশি দুর্দিন আছে 16-17 বছর।
ঠিক, ঠিক।
এই 16-17 বছরের বায়োডাটা দল সংগ্রহ করেছে। সিলেটের 19টা আসনে যারা মনোনয়ন প্রত্যাশী, দল বিবেচনায় নিয়েছে কে মনোনয়ন পাওয়ার যোগ্য। দল যাকে মনোনয়ন দিবে, দেশনায়ক জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দিবেন, আমরা সেই সিদ্ধান্ত সবাই থাকব। এবং যাতে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ 4 আসনটাকে যাতে আমরা উপহার দিতে পারি, আমরা মনোনয়ন নিশ্চিত হওয়ার পরে যেই মনোনয়ন পায়, যাতে মনোনয়ন নিশ্চিত হওয়ার পরে আমরা এই ধানের শীষের বিজয় এবং হবিগঞ্জ 4 আসন, চুনারঘাট মাধবপুর আসনটা যাতে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানকে উপহার হিসেবে দিতে পারি, যাতে আমরা ভবিষ্যতে দেশনায়ক জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা যাতে আমাদের একটা দাবির জায়গা থাকে, আমরা যে অবহেলিত এই জায়গাটা থেকে আমরা যাতে রক্ষা পাই। আমাদের আসলে বিশেষ করে হবিগঞ্জ থেকে, শহর থেকে আমাদের এই অঞ্চলটা খুব দূর, এই কারণে হয়তো আমরা অনেক ক্ষেত্রে রাস্তাঘাট, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আসলে দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন যে বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি সমানভাবে দেখা হবে এবং যাতে প্রত্যেক নাগরিক, দেশের প্রত্যেকটা নাগরিক যাতে তার অধিকার পায়, সে যে কোনো জায়গার হোক, হোক ঢাকা সিটির আর হোক এই দেওয়াতলির চুনারঘাটের, এই লক্ষ্য বাস্তবায়ন করতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যাতে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমরা কোনো ব্যক্তিকে চিনব না।
ঠিক।
আমি আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৫ নং শানখোলা ইউনিয়ন শাখার পক্ষ থেকে ৫ নং শানখোলা ইউনিয়ন শ্রমিক দলের ইউনিয়নকে স্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।